আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি ফিজিক্সের যে সপ্তম অধ্যায়টি রয়েছে ওয়েভ অ্যান্ড সাউন্ড, অর্থাৎ তরঙ্গ শব্দ, এখান থেকে আমরা দেখব যে কিভাবে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করা হয় এবং পর্যায়কাল এটা কিভাবে নির্ণয় করা। দেখো আমরা যদি একটা ওয়েভ বা তরঙ্গ অঙ্কন করি, দেখো ধরো যে এটা হলো একটা ওয়েভ, তো এখানকার তোমাকে এরকম একটা প্রশ্ন করে দিল যে সাপোজ এইখানে এইভাবে দাগ দেয়া আছে এবং তোমাকে দেয়া আছে এটুকু হলো 36 সেন্টিমিটার। তোমার কাছে আমার প্রশ্ন ল্যামডা ইকুয়াল what? তাহলে কি করবা এখন, যে এইখানে এই দৈর্ঘ্যটুকু, দেখো শুরু থেকে এই দৈর্ঘ্যটুকুর ভ্যালু দেওয়া আছে 36 সেন্টিমিটার, 36 সেন্টিমিটার। এখন যদি প্রশ্ন করে ল্যামডা কত, একটা ল্যামডা কত, এবার কি উত্তর দিবা? আচ্ছা এখন খুবই সহজ, তুমি দেখো এখান থেকে কি কাজ করবা, এগুলো কিন্তু এমসিকিউ এসে থাকে। তোমরা যারা 26 সালের পরীক্ষার্থী আছো এবং 27-এর যারা পরীক্ষার্থী, উভয়ের জন্যই কিন্তু অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। 26 সালে যারা আছো, যারা এখন টেনে পড়ছো, তোমাদের ফিজিক্সের মোট কয়টা চ্যাপ্টার? ফিজিক্সের মোট কয়টা চ্যাপ্টার? 7টা চ্যাপ্টার দেওয়া আছে কিন্তু 26 সালের এসএসসির জন্য। এর মধ্যে এটা কিন্তু আছে তরঙ্গ এবং শব্দ। তো তোমরা একটু গুরুত্বের সাথে দেখতে থাকো কিভাবে করবা। এই দূরত্বটুকু যদি 36 সেন্টিমিটার হয়, একটা ল্যামডা কত? আচ্ছা দেখো এই পর্যন্ত আসলে, মানে শুরু এখান থেকে এটা একটা ল্যামডা, এই দাগ পর্যন্ত আসলে 1 lambda, 2 lambda, 3 lambda. Lambda কয়টা আসছে? তিনটা ল্যামডা আসছে। এক ল্যামডা, এটা একটা ল্যামডা, দুই ল্যামডা হয়ে গেল, এই যে তিনটা ল্যামডা। তাহলে আমরা কি লিখতে পারি না যে প্রশ্ন মতে বা চিত্র হতে পাই, দেখো তিনটা ল্যামডা, দেখো চিত্র হতে কি পাই, চিত্র হতে পাই 3 ল্যামডা ইকুয়ালস 36 সেন্টিমিটার। ওকে, সুতরাং একটা ল্যামডা কত বলো তো? 36 ডিভাইডেড 3 সেন্টিমিটার ইকুয়াল 12 সেন্টিমিটার। এখানে দেখো ল্যামডার ভ্যালু মানে 1 ল্যামডা, একটা ল্যামডায় হয় 12 সেন্টিমিটার। কিন্তু তোমরা অপশনটা খেয়াল রাখবা, যদি উত্তরগুলো আবার মিটারে দেওয়া থাকে, তোমার বের হলো কি সেন্টিমিটার, ধরো চারটা অপশনই মিটারে দেওয়া আছে, তখন কি করবা, এই সেন্টিমিটারকে 100 দিয়ে একটা ভাগ দিবা, তাহলে হয়ে যাবে কি মিটার। অপশনটা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবা যে অপশন যদি সেন্টিমিটারে থাকে তাহলে উত্তর 12, কিন্তু যদি মিটারে থাকে তখন কি করবা, 12কে 100 দিয়ে ভাগ দিবা। ঠিক আছে, দেখো তাহলে 12কে 100 দিয়ে ভাগ দিলে 0.12, 0.12 মিটার।
আমার মনে হয় বিষয়টা তোমরা বুঝতে পারছো। আর এটা এখানে কোনো তেমন খুব বেশি কিন্তু ঝামেলা নেই, খুবই সহজ অঙ্ক ছিল। আচ্ছা ওকে, তাহলে এবার দেখো যে আমরা নেক্সট যে কাজটা সেটা করি। এবার আর তোমাদের কি বলছি যে তরঙ্গ দৈর্ঘ্য তো হয়ে গেল, এবার হলো যদি বলি ফ্রিকোয়েন্সি, অথবা আরেকটা ফ্রিকোয়েন্সি আমরা বের করব, সাথে আরেকটা জিনিস বের করব, সেটা কি পর্যায়কালটা বের করব। তাহলে আমরা এবার ফ্রিকোয়েন্সিটা আগে বের করে দেখো। ফ্রিকোয়েন্সি মানে কি কম্পাঙ্ক, কত কম্পাঙ্ক। এবার দেখো তোমাদের যদি এরকম প্রশ্ন করা হয়, ধরো এইখানে দেয়া আছে, আচ্ছা এইখানে টোটালি দেয়া আছে সাপোজ যে ধরো 9 সেকেন্ড সময় এখানে দেওয়া আছে। এখন তোমার থেকে এখান থেকে বলবে টি ইকুয়াল what, এটা বলবে যে টি সমান কত। তাহলে দেখো তুমি কি কাজ করবা, টি মানে কি পর্যায়কাল, টি মানে কি পর্যায়কাল, টাইম পিরিয়ড যেটা। এখানে দেখো পর্যায়কাল কাকে বলে একটু মনে করো তো, পর্যায়কাল কাকে বলে? পর্যায়কালটা হলো যে তরঙ্গস্থিত কোনো কণার একটি কম্পন দিতে যে সময় লাগে, এক কম্পনের সময়। আচ্ছা এখানে কম্পন কয়টা? পূর্ণ কম্পন একটা, দুইটা, তিনটা। তাহলে তিনটি কম্পন দিতে লাগে 9 সেকেন্ড, একটি কম্পন দিতে লাগে 3 সেকেন্ড। তাহলে কি দেখো এখান থেকে আমি কি পাবো, যে যেহেতু কম্পন আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, মানে তিনটা পূর্ণ কম্পন, তাহলে তিনটি কম্পন দিতে লাগে 9 সেকেন্ড, সুতরাং একটি কম্পন দিতে যে সময় লাগে কত, 3 সেকেন্ড। এটাই হলো এখানকার পর্যায়কাল। তো এটাকে কিন্তু তুমি একটা সূত্র দিয়ে অঙ্ক করতে পারো। কি দিয়ে কাজ করবা দেখো, এই টি সমান টি ডিভাইডেড এন, এটা দেবা। আচ্ছা এই ছোটটি মানে মোট কত সময় 9 সেকেন্ড, আর এন কম্পন সংখ্যা 1 2 3, তাহলে উত্তর হবে 3 সেকেন্ড। ওকে, তো আজকে এখানে সমাপ্ত করছি। তোমাদের শুভকামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।